কে যেন আমার নদীর পাড়া দাঁড় করা আমার নদীর মধ্যে ধাক্কা দিয়া পালাইছে। আমি বাঁচাও বাঁচাও করে বারবার চিৎকার করতেছি। এমন টাইমে আকাশের মধ্য থেকে পাঁচটা দড়ি এই পানির মধ্যে পড়ছে। আমি একটা দড়ির মধ্যে বাঁচার জন্য ধরলাম, আমি দেখলাম আমি পানির নিচের দিকে চলে যাচ্ছি। আরেকটা দড়ির মধ্যে ধরলাম, আমি দেখলাম আমি আরো নিচের দিকে চলে যাচ্ছি। আরেকটা দড়ির মধ্যে ধরলাম, আমি দেখলাম আমি নিচের দিকে চলে যাচ্ছি। 4 নাম্বার দড়ির মধ্যে ধরলাম, আমি দেখলাম আরো নিচের দিকে চলে যাচ্ছি। আমি চিন্তা করলাম 5 নাম্বার আরেকটা চান্স, আমি 5 নাম্বার দড়িটাতে দইরা দেখে আমি বাঁচতে পারি কিনা। আমি আবার 5 নাম্বার দড়িটার মধ্যে ধরার সাথে সাথে 5টা দড়ি মিলা আমার এমন ভাবে উপরের দিকে টান দিয়া তুলছে। টান দেওয়ার পরে আমি উপরের দিকে আইসা বৈশা গেছি। স্ত্রীটা কয়, আমার জামাই তো নামাজ পড়ে না, আজকে দেখতে জিকির করে, একটা সুযোগ পেয়ে গেছি, আমার জামাইরে আমি নামাজের দাওয়াতটা দিয়া ফালাই। ডাক দিয়া কয়, স্বামী এই পাঁচটা দড়ি তো দড়ি না, এই পাঁচটা দড়ি হইল 5 ওয়াক্ত নামাজ। উনি ডাক দেয়া কয়, নদীটা ডুবা তাইকা যদি পাঁচটা দড়ি আমার বাঁচায়া, এই পাঁচটা নামাজ যদি এটার কারণ হয়, স্ত্রী গো, আমি আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর একজন ছাত্রের কাছে বায়াত হইয়া আমি কইছি নামাজ পড়তাম না, নামাজ যদি পড়ি উনি আমার একটা একটা করে এক ওয়াক্তের জন্য জুতার আঘাত করবে। তবে জুতার আঘাত কোনো বিষয় না, যদি এমন কঠিন আঘাত থেকে বাঁচতে হয়, কঠিন বিপদ থেকে বাঁচতে হয়, নামাজ পড়লে যেহেতু বাঁচা যায়, আমি এই নামাজের মাধ্যমে বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই। হাইরে আমার বাবা, এ বড় কান্দার পর্দার অন্তরালের মা, উনি বলে আমি নামাজ পড়লাম ফজর, নামাজ পড়লাম জোহর, নামাজ পড়লাম আসর, নামাজ পড়লাম মাগরিব, কিন্তু রাস্তার মধ্যে যাইতে যাইতে আমি আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর ছাত্র পর্যন্ত যাইতে লাগলাম। আমার বাড়ি থেকে উনার বাড়ি পর্যন্ত যাইতে অনেক সময় লাগে। আমি এশার নামাজের ওয়াক্তে আমার স্ত্রীর নিয়ে আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর ছাত্রের দরবারে গেলাম। যাওয়ার পর আমি তাকায়া দেখলাম এশারের নামাজের ওয়াক্ত নামাজ চলতেছে। আমি এইটা দেইখা আমি সুন্দর করে ওনার পেছনে নামাজে দাঁড়ায় গেলাম। কিন্তু যাওয়ার সময় আমি একটা কাপড়ের মধ্যে পেঁচায়া আমার যে জুতাগুলা, এই জুতাগুলা বাইন্দা আমি আল্লাহর ওলির দরবারে নামাজের সামনে নিয়ে কাছে রাখছি। রাখার পরে আমি যখন বাম দিকে দাঁড়ায়া নামাজ পড়ছি, ওই নামাজটা শেষ কইরা আল্লাহর বলি আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর ছাত্রটা বাম দিকে সালাম ফিরিয়া দেখে আমারে, আমার দিকে তাকায় তাকায় মুসকি মুসকি হাসে।
আমি কইলাম হুজুর চিনছেন নি গো আমারে? আমি আপনার ওই মুরিদ জানে আপনি বলছেন নামাজ পড়লে আপনি জুতা দ্বারা আঘাত করবেন, আমার আমলের সবক হলো জিকির করা। বলে হ্যাঁ, তাইলে তুমি তো নামাজ পড়ছো। উনি জুতাগুলা কাপড় থেকে বাইর করে কই হুজুর আপনার আদেশ ছাড়া আমি 5 ওয়াক্ত নামাজ পড়ছি, তাহলে প্রতি ওয়াক্তের জন্য আমি একটা একটা করে জুতার আঘাত পানা হয়েছে, হুজুর আপনি জুতা দিয়ে আমার আঘাত করেন। আমার সম্ভবপুরের বড় কান্দার আম্মু গো, তোমার বাপ বুঝি কবরে, তোমার মা বুঝি কবরে, জানো না তোমার মা বাবা কবরে কেমন আছো, তোমার মা বাবা কবরে কোন হালতে আছে। তোমার কাছে সম্পদের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, তুমি তোমার টাকা পয়সার সম্পদ দিয়া তোমার মা বাপকে খুশিও করতে পারো না, আব্বা মা অন্ধকার কবরে। হায়রে মা, তোমার কাছে আমি করজোরে আবদার করি গো মা, তুমি তোমার আব্বা আম্মার জন্য তাহাজ্জুদের নামাজ পড়া, 5 ওয়াক্ত নামাজ পড়া পড়া দোয়া করবা, দেখবা আমার আল্লাহ তাআলা তোমার মা বাপরে মাফ করে দিছে, আল্লাহ তাআলা তোমার মা বাপরে মাফ করে দিছে, আল্লাহ তাআলা তোমার মা বাপরে মাফ করে দিছে। কিন্তু না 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 না, আমরা সমাজের মানুষ নামাজ পড়ে দোয়া করতে চায় না, শুধু সব ওয়াজ করেন, নামাজের ওয়াজটা কইরেন না, ভালো লাগে না। না রে মুসলমান, না পর্দার অন্তরালের মা। হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর আরেকটা ঘটনা, না একটা না শোনাম কইছি, আরেকটা কি শোনাইতাম? আমরা থাকবাই বিরিয়ানি প্যাকেট হইছে নি কি তো কয়টা বাজে? আর 20 মিনিট শেষ করে দেবেন, 2টার মধ্যে আমরা মুনাজাত দেব, নাহলে ফজর নামাজ পড়া লাগবো না। আপনারা আছেন না? একটু জিকির আজকার করে আর পরে বিদায় নেব। ছোট্ট 5-7 মিনিটের ভিতরে আরেকটা ঘটনা বলি, আপনি একটু মনোযোগ দিয়ে বসবেন ইনশাল্লাহ। আমার বাবারা হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার একজন শাগরিদ আমার কাছে ঘটনাটা সুন্দর করে বর্ণনা করেছে। তিনি বলেন, আমার কাছে একদিন একজন আল্লাহ পাকের বান্দা, তিনি নেশা করতে করতে বিভোর, নেশা করতে মদ খাইতো, তিনি একদিন আমার কাছে কয়, হুজুর আপনি আমার একটু মুরিদ করান। কি করান? কিতা করাইতো? তে খায় কিতা? নেশা করে। আয় কয় কিতা করাইতো? হিসাব করে ফেসে বললাম রে, তারা যদি মুরিদ না করে, যদি আমার নেশাখোর মানুষ কোন কি কাম করে, যদি আমার ভিডিও দিয়ে বল হুজুর আমার মুরিদ করাইবেন, শর্ত আছে। শর্ত দিবি? কি মুরিদ রে? আছে না এমন বহুত হিসাবরা বিভিন্ন প্রশ্ন করে আছে না? আমার বহুত হিসাবও কিন্তু আছে, মুরিদরা সামনে লিয়ে বসে সিগারেট টানে। আমরা কথা কন না কেন? এমন হিসাব আছে না? বহুত হিসাব আছে, ভিডিও লয়ে বয়ে থাকে, এটি ফিন এটির জুতা ফিরে এলাকা এলাকা থেকে বাইর করবে। এ কথা কন না কেন? এ হিসাব পর্দার আয়াত জানে না, পর্দার আয়াত জানলে ভিডিও সামনে লয়ে বয়ে থাকতো না। আল্লাহ রসুলের দরবারে মহিলা যাইতেন, রসুল পর্দার আড়াল থেকে বায়াতের বাক্য তেলাওয়াত করতেন, মহিলারা পর্দার আড়াল থেকে শুনতেন। কথা কয় না ঠিক কিনা? ভিডিওতে বয়ে থাকে না, আছে না বিশ্বাসরা? মুড়িতে সিগারেট ধরে দেয়। আমি এমন বহুত হিসাব দেখছি। আল্লাহ।
যদি এমন পীর সাহেবের কাছে কেউ মুরিদ হয়ে থাকেন তালাক দেন তাড়াতাড়ি, এটা ফিট থাকতো না আপনার। কথা কই না কেন? ঠিক কিনা? আল্লাহ আপনারে বোঝার তৌফিক দান করেন, জোরে কোন আমিন, মুহাব্বতের আওয়াজে কোন আমিন। আমার মুসলমান ওই মুরিদ ডাক দিয়া কয়, হুজুর শর্ত হইল আমার আপনি মুরিদ করাইবেন, তবে আমি নামাজ পড়তে পারবো না। আরে বলে কি, মুরিদ হইছ তো নামাজ পড়ার জন্য, আমার আদেশ তালিম তরবিয়ত মাইনা ইবাদত করার জন্য, তুমি নামাজ পড়তে পারবা না, তাহলে তুমি কেন মুরিদ হইবা? ডাক দিয়া কয়, হুজুর আমি মুরিদ হইতে পারবো না। হুজুর কয়, ঠিক আছে মুরিদ হইবা, নামাজ পড়তে পারবা না, তাইলে আমি তোমার একটা সবক দিব, নামাজ যেহেতু পড়তে পারবা না, যখনই তুমি অবসর থাকবা তুমি একটা জিকির করবা। বলে কোন জিকির? বলে যে জিকিরটা আফদালু জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, ওই জিকিরটা করবা। তুমি অবসর সময় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা করবা, পারবানি? কয় হুজুর অন্য কোনো কিছু দরকার নাই, নামাজের কথা বলছেন, নামাজ পড়তে পারবো না, হুজুর আমি লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা করতে পারবো। তবে হুজুর কয় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে পারবা, শর্ত হইল যদি তুমি নামাজ পড়ো এক ওয়াক্ত নামাজের কারণে একটা করে জুতার আঘাত পাইবা। হুজুর এটা কেমন কথা বলেন, হুজুর বুঝতে পারলাম না। হুজুর বলে হ্যাঁ তুমি আমার কথাটা মানতে পারবা কিনা বলো, তাইলে আমি তোমারে মুরিদ করামু। কয় হুজুর যেহেতু বলছেন নামাজ পড়তাম না, নামাজ পড়লে একটা করে জুতার আঘাত দিবেন প্রতি ওয়াক্তের জন্য, আর আমার আমল হইল মুরিদ হওয়ার পরে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির। হুজুর আমি আপনার কথা মাইনা চলবো। হুজুরের কথা শুই না এবার মুরিদ হয়ে গেছে, বাড়িতে গেছে রাত্রবেলা মদ খায়া নেশা কইরা, কিন্তু যাইতে যাইতে নেশা কর হুজুর যে কইছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতেছে। বেটার বউ কয় হাই রে, আমি প্রত্যেকদিন দেখতাম আমার স্বামীটা নেশা কইরা বাড়িতে আসে, কিন্তু আজকে দেখি আমার স্বামী জিকির করতে করতে বাড়িতে আসে। নেশা কইরা বাড়িতে আসতে বিদে আমি আমার স্বামীর কোনো খেদমত করতাম না। ওই দিন ওই স্ত্রী বলেন আমার স্বামী ঘরে ঢুকার সাথে সাথে আমি তার পাটা থেকে জুতা খুইলা আমি সুন্দর করে তার পাটা মুইসা দিছি, সুন্দর করে তার বিছানা গোছায়া তার বিছানাতে দিছি। কিন্তু আমি স্ত্রী যখন ওই দিন রাত্রবেলা আমার স্বামীর পাশে ঘুমাইলাম, ওই দিন আর আমার আরামে ঘুম আসে না। খুশি জামাই ভালো হয়ে গেছে। আপনি সিগারেট খানাটা ছেড়ে দিয়ে দেখেন, আপনার বউর মতো খুশি দুনিয়ার আর কেউ হইতো না। কথা দি কয় না, ঠিক না? ওই যে কথা আগেরটা, আপনার মুহুর ভিতরে যে গন্ধ থাকে লাথি দিয়ে ফালায় না, আপনার ছাইড়ে দিয়ে দেখেন আপনার বউর মতো খুশি আর কেউ হইতো না। কথা দি কয় না? বেডিটা আমি বড় খুশি রে খুশি, আমার স্বামী নেশা করা বন্ধ করে দিছে আর ঘরে ঢুকতেছে জিকির করতে করতে। মারহাবা কন্যা, আমার স্বামীটা জিকির করতে করতে ঘরে ঢুকতেছে, আমার স্বামী জিকির করতে করতে ঘুমায়ও গেছে। নেশাখোর মানুষ তো তাইলবেল নাই, সহ্যত নাই। আমার স্বামী জিকির করতে করতে ঘুমায়া গেছে। জিকির করতে করতে যখন ঘুমায়া যায়, আমি আমার ওই স্বামীটার দিকে তাকায়া রইলাম। হঠাৎ করে যখন রাত্র গভীর হয়ে গেছে, আমি আমার স্বামীকে দেখলাম শরীরটা ঘাম দেওয়া, হুবুত করে লাফ দিয়ে ওইটা আমার স্বামী কেমন জানি কান্না করতেছে। আমি আমার স্বামীকে জিগাইলাম, এ স্বামী আপনি যে কান্না করতে করতে উঠছেন, আপনার গায়ের মধ্যে দিয়ে চিকন করে ঘাম দেখা যায়। ডাক দিয়া কই, স্ত্রী গো, আমি একটা মারাত্মক স্বপ্ন দেখছি গো, আমি একটা স্বপ্ন দেখছি গো, এই স্বপ্নটার কারণে আমার কাছে বড় ভয় ভয় লাগতাছে। বলে কি স্বপ্ন দেখছে? বলে আমি স্বপ্ন দেখছি আমার ঘুমটাকে জাগ্রত কইরা কে যেন একটা নদীর পাড়ে নিয়ে দাঁড় করাইছে, আর আমার নদীটার মধ্যে এমন স্রোত, কোনো পাতা যদি ছেড়ে দেওয়া হয় একটা সেকেন্ডের সাথে ওই পাতাটা কোথায় যেন উধাও হয়ে যায়। কে যেন আমার নদীর পাড়ে দাঁড় করা আমার নদীর মধ্যে ধাক্কা দিয়ে পালাইছে। আমি বাঁচাও বাঁচাও করে বারবার চিৎকার করতেছি। এমন টাইমে আকাশের মধ্য থেকে পাঁচটা দড়ি এই পানির মধ্যে পড়ছে। আমি একটা দড়ির মধ্যে বাঁচার জন্য ধরলাম, আমি দেখলাম আমি পানির নিচের দিকে চলে যাচ্ছি। আরেকটা দড়ির মধ্যে ধরলাম, আমি দেখলাম আমি আরো নিচের দিকে চলে যাচ্ছি। আরেকটা দড়ির মধ্যে ধরলাম, আমি দেখলাম আমি নিচের দিকে চলে যাচ্ছি। চার নাম্বার দড়ির মধ্যে ধরলাম, আমি দেখলাম আরো নিচের দিকে চলে যাচ্ছি। আমি চিন্তা করলাম পাঁচ নাম্বার আরেকটা চান্স, আমি পাঁচ নাম্বার দড়িটাতে দইরা দেখে আমি বাঁচতে পারি কিনা। আমি আবার পাঁচ নাম্বার দড়িটার মধ্যে ধরার সাথে সাথে পাঁচটা দড়ি মিলা আমার এমন ভাবে উপরের দিকে টান দিয়া তুলছে। টান দেওয়ার পরে আমি উপরের দিকে আইসা বৈশা গেছি। স্ত্রীটা কয়, আমার জামাই তো নামাজ পড়ে না, আজকে দেখতে জিকির করে, একটা সুযোগ পেয়ে গেছি, আমার জামাইরে আমি নামাজের দাওয়াতটা দিয়া ফালাই। ডাক দিয়া কয়, স্বামী এই পাঁচটা দড়ি তো দড়ি না, এই পাঁচটা দড়ি হইল পাঁচ ওয়াক্ত নামাজ। উনি ডাক দেয়া কয়, নদীটা ডুবা তাইকা যদি পাঁচটা দড়ি আমার বাঁচায়া, এই পাঁচটা নামাজ যদি এটার কারণ হয়, স্ত্রী গো, আমি আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর একজন ছাত্রের কাছে বায়াত হইয়া আমি কইছি নামাজ পড়তাম না, নামাজ যদি পড়ি উনি আমার একটা একটা করে এক ওয়াক্তের জন্য জুতার আঘাত করবে। তবে জুতার আঘাত কোনো বিষয় না, যদি এমন কঠিন আযাব থেকে বাঁচতে হয়, কঠিন বিপদ থেকে বাঁচতে হয়, নামাজ পড়লে যেহেতু বাঁচা যায়, আমি এই নামাজের মাধ্যমে বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই। হায়রে আমার বাবা, এ বড় কান্দার পর্দার অন্তরালের মা, উনি বলে আমি নামাজ পড়লাম ফজর, নামাজ পড়লাম জোহর, নামাজ পড়লাম আসর, নামাজ পড়লাম মাগরিব, কিন্তু রাস্তার মধ্যে যাইতে যাইতে আমি আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর ছাত্র পর্যন্ত যাইতে লাগলাম। আমার বাড়ি থেকে উনার বাড়ি পর্যন্ত যাইতে অনেক সময় লাগে। আমি এশার নামাজের ওয়াক্তে আমার স্ত্রীর নিয়ে আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর ছাত্রের দরবারে গেলাম। যাওয়ার পর আমি তাকায়া দেখলাম এশারের নামাজের ওয়াক্ত নামাজ চলতেছে। আমি এইটা দেইখা আমি সুন্দর করে ওনার পেছনে নামাজে দাঁড়ায় গেলাম। কিন্তু যাওয়ার সময় আমি একটা কাপড়ের মধ্যে পেঁচায়া আমার যে জুতাগুলা, এই জুতাগুলা বাইন্দা আমি আল্লাহর ওলির দরবারে নামাজের সামনে নিয়ে কাছে রাখছি। রাখার পরে আমি যখন বাম দিকে দাঁড়ায় নামাজ পড়ছি, ওই নামাজটা শেষ কইরা আল্লাহর বলি আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর ছাত্রটা বাম দিকে সালাম ফিরিয়া দেখে আমারে, আমার দিকে তাকায় তাকায় মুসকি মুসকি হাসে। আমি কইলাম, হুজুর চিনছেন নি গো আমারে? আমি আপনার ওই মুরিদ যারে আপনি বলছেন নামাজ পড়লে আপনি জুতা দ্বারা আঘাত করবেন, আমার আমলের সবক হলো জিকির করা। বলে হ্যাঁ, তাইলে তুমি তো নামাজ পড়ছো। উনি জুতাগুলা কাপড় থেকে বাইর করে কই, হুজুর আপনার আদেশ ছাড়া আমি 5 ওয়াক্ত নামাজ পড়ছি, তাহলে প্রতি ওয়াক্তের জন্য আমি একটা একটা করে জুতার আঘাত পানা হয়েছি। হুজুর আপনি জুতা দিয়ে আমার আঘাত করেন। হুজুর কয়, না না না, আমি তোমার জুতা দ্বারা আঘাত করব না। মনে রাখবারে মনে রাখবা, আমার আল্লাহর কাছে তওবা করলে আমার আল্লাহ তাআলা কারো তওবা ফিরায় না, আমার আল্লাহ তাআলা তওবা কবুল করে। তবে দুই ব্যক্তির তওবা আমার আল্লাহ তাআলা কবুল করে না, যারা পরের হক নষ্ট করে, যারা শিরিক করে, এই ব্যক্তিগুলার তওবা আমার আল্লাহ তাআলা কবুল করে না। পরের হক নষ্ট করে তওবা করবা, আল্লাহর কসম কবুল হবে না। তবে আরেক প্রকারের মানুষ আছে যারা দুনিয়ার জমিনে টাকা দিয়া টাকা বাড়ায়, মানে সুদের ব্যবসা করে, ওই ব্যক্তিদের দোয়াও কিন্তু আমার আল্লাহ তাআলা কবুল করে না। নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, দান সদকা করো, আমার আল্লাহ তাআলা কবুল করবে না। এবার আপনারা কোন এমন বালা মানুষ যারা সুদ খায়, ঘুষ খায়, পরের হক খায়, এমন লোক আপনারা শম্ভুপুরের বড় কান্দায় না। আমরা সমাজের মানুষের ধরে নিয়ে মসজিদের সভাপতি বানাই, আমরা সমাজের মানুষের ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানাই, আমরা সমাজের মানুষের ধরে নিয়ে এলাকার সর্দার মাতাব্বর বানাই। সাদনে বইয়া বইয়া দেখবেন লম্বা লম্বা কথা দেরি কইডি সুদ করার গোস করে এলাকার বদমাইশটি। কথা কেনা ঠিক কিনা? এ বাবা, হুজুর ডাক দিয়া কয়, না তোমার জুতা দ্বারা আঘাত করবো না, যেহেতু জিকিরের সবকের মাধ্যমে তুমি নামাজ পর্যন্ত পৌঁছাইছ, যাও রে বাবা, দোয়া কইরা দিলাম, তুমি এখন থেকে প্রতি ওয়াক্ত নামাজ পড়া ফিরে আমার জন্য দোয়া করবা। এই জন্য বাবা আল্লাহর ওলিদের হাতে হাত রাইখা বায়াত গ্রহণ করবেন। তবে অলিটা হওয়া লাগবে সত্য অলি, এমন কোন অলি না যেই পীরের সামনে বেরিয়ে তুলে বইয়া তাই এটা পিন্নে এটা শয়তান, যেই বেড়া সিগারেট টানে এই বেড়া পিন্নে এটা শয়তান। আল্লাহর নবীর ইবনে মাজাহ শরীফের 303 নম্বর পৃষ্ঠায় একটা হাদিস শরীফ। নবী গো কেমন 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 পীর লাগবো, কেমন পীররে আমরা পীর মনে করব? আল্লাহর নবী বলেন, আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম, আমি নবী কি তোমাদেরকে উত্তম ব্যক্তি সম্পর্কে খবর দিব না? নবী কি উত্তম ব্যক্তি সম্পর্কে খবর দেন। আমার নবী কয়, ক্বালা খিয়ারিকুমুল্লাযিনা ইযা রুহু যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা, যেই ব্যক্তির দিকে তাকাইলে তোমার আল্লাহর কথা মনে হবে, ওই ব্যক্তি উত্তম ব্যক্তি, ওই ব্যক্তি হবে পীর। কিন্তু তুমি যেই ব্যক্তির দিকে তাকাও আল্লাহর কথা মনে হয় কিনা তাকায়া দেখবা। বলে হুজুর ব্যক্তিটা কেমন হবে গো?
ব্যক্তিটা এমন হবে, এমন হবে, যার নামাজ ভালো, তার রোজা ভালো, যার আকীদা ভালো, নবীর প্রতি তার তাওয়াক্কুলটা বড় সুন্দর, বড় ভালো, ওই ব্যক্তিটাই হবে আল্লাহওয়ালা ব্যক্তি। ওই ব্যক্তিটার দিকে তাকাইলে আমার আল্লাহর কথা মনে হবে। এই জন্য বাবারা, হক্কানি রব্বানি পীর মাশায়েখ দইরা আপনি আপনার জীবন তারা সাজাইবেন, আপনি আপনার জীবন তারা সাজাইবেন। এই জন্য আমি আমার বয়ানের শেষ প্রারম্ভিক বয়ানের শেষ মুহূর্তে আপনাদের সবার কাছে বলবো, আপনারা বলেন আমরা সবার জবান আছে না নাই? মহাব্বতে আছে না নাই? যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের জবান নাই তাদের কাছে আমার কোনো দাবি নাই। যেহেতু আল্লাহর বান্দা জিকিরের তালিমের মাধ্যমে নামাজ পর্যন্ত পৌঁছাইতে পারছে, আপনাদের যাদের জবান আছে এই জবানটা দিয়া মোহাব্বতের আওয়াজে আমার আল্লাহ তাআলার একটু ইসমে জাতের জিকির করবেন, যেন আপনার কলব ঠান্ডা হয়, রূহটা জিন্দা হয়। আপনি আল্লাহ তাআলা জিকির করবেন, চোখটা বন্ধ কইরা আপনার কলবটাকে হক্কানি রব্বানি পীর মাশায়েখের কলবের সাথে মোতাজ্জ কইরা, হক্কানি রব্বানি পীর মাশায়েখের কলবটা তার তার তরিকা মোতাবেক তার পীর মাশায়েখ এজামের দিকে মোতাজ্জ হয়ে যাবে, আর ওই মাশায়েখ এজামের কলবটা রাহমাতুল লিল আলামিনের সাথে মোতাজ্জ হয়ে যাবে। আপনি চক্ষুটা বন্ধ করে এমন ভাবে জিকির করবেন যেন আমার আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহ মাফ করে দেয়। মুহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে একটু আল্লাহ তাআলার জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে, আমি কোন নাম লইয়া ডাকব তোমারে মাশাআল্লাহ। এটার ভিতরে রিভাব হইতাছে, বন্ধ করেন রিভাব। আল্লাহ আল্লাহ ও মাবুদ মাওলা রে, আমি কোন নাম লইয়া ডাকব তোমারে মারহাবা। আল্লাহ আল্লাহ, কোন নাম লইয়া ডাকলে তোমায়, কোন নাম লইয়া ডাকলে তোমায় তোরাই নিবা বান্দা রে, আমি কোন নাম লইয়া ডাকব তোমারে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। এক ডাকিলা মুসা নবীজি, তার ডাকেতে সারা দিলা তোর পাহাড়ে আনে মারহাবা। আল্লাহ আল্লাহ। খোদার নূরে পাহাড় জ্বলায়, খোদার নূরে পাহাড় জ্বলায়, মুসা নবী জ্বলে না, আমি কোন নাম দইরা ডাকব তোমার রে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আর এক ডাকলেন ইব্রাহিম নবী, তার ডাকেতে সারা দিলা আগুনে ফেলে মারহাবা আল্লাহ আল্লাহ। আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, নবী তো জ্বলে না রে, আমি কোন নাম লইয়া ডাকব তোমারে মারহাবা আল্লাহ আল্লাহ। ও মাবুদ মাওলা রে, আমি কোন নাম লইয়া ডাকব তোমারে মারহাবা আল্লাহ। জবানটা খুইলা আল্লাহর ডাকে শরম নাই। আল্লাহ আল্লাহ তোমায় ডাক দিলে বলার প্রাণে চাই রে খাজা, ডাক দিলে বলার প্রাণে চাই রে ও পানার খাজা বাবা রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাঙা আইয়ো রে মারহাবা আল্লাহ আল্লাহ। চন্দ্র রইতে আইসো খাজা চন্দ্র বা তোমার গলায় দেব আমরা প্রেমের একটা হার মারহাবা আল্লাহ আল্লাহ। তোমার আত্মাতে আত্মা মিশাইয়া রাঙাই কো, আত্মাতে আত্মা মিশাইয়া রাঙাই কো, ও খাজা বাবা গো, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাঙা আইয়ো গো মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আলম পাতায় জাঙাম পাতায় কত পানি জোরে, শেষ বিদায়ের গোসল দিব বড়ই পাতার জলে মারহাবা আল্লাহ আল্লাহ। আলম পাতায় জাঙাম পাতায় কত পানি জোরে, শেষ বিদায়ের গোসল দিব বড়ই পাতার জলে মারহাবা আল্লাহ আল্লাহ। আতর গোলাপ সুরমা চন্দন ছিটাই দিব রে, আতর গোলাপ সুরমা চন্দন ছিটাই দিব রে, ও পানার মুর্শিদ গো, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাগা হাইয়ো গো মারহাবা আল্লাহ আল্লাহ। আমার বিয়ার যাত্রী আমি চারজনার দেখি, আন্দার ঘরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি মারহাবা আল্লাহ আল্লাহ। সেই কবরে নূরের নবী আইব রে, সেই কবরে নূরের নবী আই বরে ও পানার মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন আলহামদুলিল্লাহ। যতটুক বয়ান করছি ততটুকুর উপর আল্লাহ তাআলা আমলি জিন্দিগিতে বাস্তবায়ন করার তৌফিক দান করবেন। আমার লাগে দোয়া করবেন, আমার আম্মা আব্বা এখনো বেঁচে আছে, তাদের জন্য দোয়া করবেন। দোয়া করবেন সকল ওলামাই কেরামের জন্য যারা কোরআন সুন্নাহর দাওয়াত মাঠে ময়দানে দেয়। দোয়া করবেন আমার সবগুলো মাদ্রাসার ছাত্রদের জন্য, যেন আল্লাহ তাআলা আমার ছাত্রদের সিনার মধ্যে কোরআনের নূর, কোরআনের এলেম সঠিকভাবে দান করে। আমার মাদ্রাসা কুমিল্লা চকবাজার নূরপুর সমনি শাহপাড়া রোডের মাথায় তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা। চেষ্টা করবেন আপনি আমার মাদ্রাসা যদি কুমিল্লা কখনো যান, যায় দেখে আসবেন, ছাত্রদেরকে দোয়া করে আসবেন।